বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব ফোর্থ সেমিস্টার দর্শনের কেমন প্রশ্ন হতে চলেছে, কেমন কি সিলেবাসে রয়েছে, কোন চ্যাপ্টার থেকে কত মার্কের প্রশ্ন আসতে চলেছে, আমরা কিভাবে পড়াশোনা করলে খুব দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবো এবং খুব ভালো একটা রেজাল্ট করতে পারবো, তার ডিটেলস আলোচনা। তার সঙ্গে অবশ্যই একটা বইয়ের নাম বলবো, যে বইটা তোমাদের ইমিডিয়েটলি খুব লাভবান হবে এবং প্র্যাকটিস করতে তোমরা শুরু করতে পারো। এবং একটা নয়, আমি বলবো যে দর্শনের ক্ষেত্রে অন্তত দুটো বা তিনটে বই প্র্যাকটিস করো, কারণ লজিক পার্ট প্রচুর এবং যারা ভালো লজিক পার্ট প্র্যাকটিস করবে তারাই কিন্তু ভালো মার্কস ফিলোসফিতে পাবে। যারা লজিক ঠিকঠাকভাবে প্র্যাকটিস করবে না, যারা লজিক ঠিকঠাকভাবে শিখবে না, তারা কিন্তু ফিলোসফিতে বিরাট বড় ঝাড় খেয়ে যাবে। এটা হলো মূল কথা। অর্থাৎ প্র্যাকটিস হচ্ছে ফিলোসফিতে বেস্ট নম্বর পাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। যার যে P M P M for private master রয়েছে বা স্কুল রয়েছে, সেখানে প্রত্যেকেই মন দিয়ে হাতে কলমে, অনলাইনের কথা আমি বলবো না, কারণ অনলাইনে কিছু কিছু জিনিস আমি নিজে ব্যক্তিগতভাবে পছন্দ করি না, তার মধ্যে অঙ্ক করা মানে কিছু কিছু বিষয় যেগুলো আমার অনলাইনে পছন্দ হয় না, কিন্তু অনেকেই করে বা অনেকেই ভালো বোঝান, সেগুলো ঠিকই আছে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় হাতে কলমে প্র্যাকটিস করাটা একটা খুব জরুরি বিষয়, যেটা কিন্তু আমাদের ফিলোসফিতে করতেই হবে, না হলে কিন্তু ভালো মার্কস কিন্তু আমরা আশাই করা বেকার। তো চলো, আমাদের সিলেবাসে কি রয়েছে, আমাদের সময় কম, অল্প টাইমের ভেতরে আমরা কিভাবে কি প্র্যাকটিস করব তার ডিটেলস আলোচনা করি। প্রথমেই আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে যে আমাদের সিলেবাসটা কি রয়েছে, আর একটা হচ্ছে আমাদের কোশ্চেন মডেল, অর্থাৎ আমাদের কিভাবে কি প্রশ্ন আসবে। এবং আরেকটা কথা বলবো, দেখো বাজারে এখনো পর্যন্ত অনেক বই বেরোতে বাকি আছে, তার মধ্যে থেকে একটা বই যেটা আমি তোমাদের কাছে শেয়ার করছি এই মুহূর্তে, আমাদেরই দর্শনের শিক্ষক আমাদেরকে রেফার করেছেন, বলেছেন যে এই বইটা আপাতত যে কটা বেরিয়েছে বা যে কটা আমরা হাতে পেয়েছি তার মধ্যে থেকে সেরা, সেটা হচ্ছে তোমার এটা সাতরা পাবলিকেশনের বই, যেটা হচ্ছে ডক্টর চন্দ্রকান্ত বিশ্বাসের সাতরা পাবলিকেশনের সেমিস্টার ফোরের এই বইটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই বইটা নিতে পারো, ভালো বই। আর এটার দাম কত করেছে? এটার দাম করেছে দুশো কুড়ি টাকা, তো টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ওই একশো আশি নব্বই টাকার মতো পেয়ে যাবে। কিছু মডেল কোশ্চেন দেওয়া আছে, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে দেওয়া আছে এবং প্রচুর এক্সাম্পল দেওয়া আছে, বা লজিকের যে পার্টটা তোমাদের ইম্পর্টেন্ট সেই পার্টগুলোকে গুরুত্ব সহকারে দেওয়া রয়েছে। আর যেহেতু আমাদের পরীক্ষাতে দু মার্কের কোশ্চেন, তিন মার্কের কোশ্চেন এবং সিক্স মার্কের কোশ্চেন রয়েছে, সেহেতু দু মার্কের কোশ্চেনগুলো একদম নোটসে যেমন করে নোটস করা থাকে, ছোট্ট ছোট্ট ছোট ছোট করে পার্টলি পার্টলি তেমনভাবেই আলোচনা করা রয়েছে, পার্টলি পার্টলি, ঠিক আছে, যার জন্য পড়তেও সুবিধা হবে এবং আলাদা করে এক্সট্রা নোটস কেনার প্রয়োজন পড়বে না। এই বইটা তোমরা দেখতে পারো। পরিষ্কার কথা বললাম। এখন প্র্যাকটিসটা শুরু করতে হবে, কারণ সময় আমাদের হাতে বেশি নেই। এই হলো বইটা সম্পর্কে একটা বলে দিলাম, যাদের প্রয়োজন মনে হচ্ছে যে এই মুহূর্তে একটা বই নেবো, কিন্তু আমি বারবার বলছি একটা বই নিলে কিন্তু হবে না, অন্ততপক্ষে দুটো বা তিনটে বই কিন্তু ফিলোসফির জন্য তোমাকে লাগবে, কারণ লজিক পার্ট রয়েছে এবং লজিক পার্ট ভালো করে প্র্যাকটিস করতেই হবে। হলো বই সম্পর্কে কথা শেষ। এবার আসবো সিলেবাস নিয়ে।
এবার দেখো আমাদের যেটা রয়েছে, আমাদের সিলেবাসটা মোটামুটি দুটো পার্টে ভাগ করা রয়েছে, একটা হচ্ছে ইউনিট ওয়ান আর একটা হচ্ছে ইউনিট টু। ইউনিট ওয়ানে রয়েছে আমাদের পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান, ইউনিট টুতে রয়েছে আমাদের সমসাময়িক ভারতীয় চিন্তাধারা। পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানের মধ্যে আমাদের রয়েছে সত্যাপেক্ষ, নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য, ভেনচিত্র, সত্য সারণী, তারপরে আরোহ অনুমানের স্বরূপ, কার্যকারণ সম্বন্ধ এবং মিলের পরীক্ষামূলক পদ্ধতি যেটা। তো স্বাভাবিকভাবে এই পার্টগুলো যদি আমরা দেখি তো এর মধ্যে মূলত আমাদের ফিলোসফিতে এই চারটে অংশ, অর্থাৎ সত্য সত্যমূল্য নির্ণয়, ভেনচিত্র, বুলীয় ভাষ্য এবং সত্যাপেক্ষক, এই চারটে অংশ কিন্তু আমাদের সম্পূর্ণরূপে লজিক। এবং সেখান থেকে তোমাদের দেখে রাখা ভালো, তিন আর দুই পাঁচ, আচ্ছা নয় আর সাত হচ্ছে তোমার ষোলো মার্ক। এই ষোলোটায় মার্কস কিন্তু সম্পূর্ণ লজিকের ওপর ডিপেন্ড করছে, মানে যে ভালো করে লজিক শিখবে সে ষোলোতে ষোলো পাবে, আর যে ভালো করে লজিক শিখবে না সে ষোলোতে কি হবে জানি না। বোঝা গেল কি বললাম? এটা হলো মূল কথা, কারণ শর্ট কোশ্চেন নেই, সম্পূর্ণ লজিক। যেমন সত্যাপেক্ষক ছক কেটে দেখতে হবে তোমার, বুলীয় ভাষ্য তোমাকে সমস্ত দিয়ে এগুলোকে করতে হবে, ভেনচিত্র ছক কেটে দেখতে হবে, সত্য সারণীর মাধ্যমে T F T F F T F T এগুলো করে দেখতে হবে, না হলে কিন্তু হবে না। তো যেগুলো শিখতে হবে, কারণ সত্যাপেক্ষক থেকে আমাদের তিন মার্কের প্রশ্ন, নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য থেকে আমাদের দুই মার্কের প্রশ্ন, ভেনচিত্র থেকে আমাদের সাত মার্কের প্রশ্ন, সত্য সারণীর মাধ্যমে সত্য মূল্য নির্ণয় থেকে আমাদের চার মার্কের প্রশ্ন, আরও আর এটা গেল এই পার্ট। আর এই তিনটে মিলে অর্থাৎ আরোহ অনুমানের স্বরূপ, কার্যকারণ সম্বন্ধ, মিলের পরীক্ষণমূলক অনুসন্ধান পদ্ধতি, এই তিনটে মিলে হচ্ছে আমাদের সিক্স মার্ক। বোঝা গেল কি বললাম? তাহলে এদিকে ষোলো আর ছয়, এই হলো আমাদের বাইশ মার্কের রয়েছে হচ্ছে পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান থেকে হচ্ছে আমাদের বাইশ মার্কের প্রশ্ন। আর সমসাময়িক ভারতীয় চিন্তাধারা, যেখানে রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ এবং মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথের মানবতা, স্বামী বিবেকানন্দের কর্মযোগ, মহাত্মা গান্ধীর অহিংসা, যার প্রত্যেকটা থেকে কিন্তু এটা থেকে ছয় মার্ক, এটা থেকে ছয় মার্ক, এটা থেকে ছয় মার্ক। এই হচ্ছে আমাদের সিলেবাস, অর্থাৎ মোট আঠারো মার্কের প্রশ্ন রয়েছে। বোঝা গেল কি বললাম? এইবার এর মধ্যে থেকে আমাদের প্রশ্নগুলো কিভাবে আসবে সেটা একটু দেখে নি, বলে দিই তোমাদের। দেখো আমাদের যেটা প্রশ্ন আসবে সেটা হচ্ছে এই ইউনিট ওয়ান, অর্থাৎ এই যে অংশটা রয়েছে আমাদের প্রথমের অংশটা, এই প্রথমের অংশটার জন্য এইটুকু কোশ্চেন, আর ইউনিট টু এর জন্য আমাদের এইটুকু কোশ্চেন। এরকম ভাবেই আমরা কোশ্চেন পাবো। প্রথমে আমরা যেটা পাবো সেটা হচ্ছে দু মার্কের কোশ্চেন পাঁচটা লিখতে হবে, যেখানে আটটা প্রশ্ন দেওয়া থাকবে। তারপরে হচ্ছে তিন মার্কের কোশ্চেন দুটো দেওয়া থাকবে, যেখানে আমাদের চারটে কোশ্চেন দেওয়া থাকবে, দুটো লিখতে হবে তিন মার্কের কোশ্চেন, চারটে কোশ্চেন দেওয়া থাকবে। ছ মার্কের কোশ্চেন একটা লিখতে হবে, যেখানে আমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে। বোঝা গেল কি বললাম? আর ইউনিট টু থেকে তিন মার্কের কোশ্চেন করতে হবে দুটি, যেটা হচ্ছে চারটে প্রশ্ন দেওয়া থাকবে। আর ছয় মার্কের কোশ্চেন করতে হবে দুটি, যেখানে তিনটে প্রশ্ন দেওয়া থাকবে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ ইউনিট ওয়ানে আমরা দু মার্কের প্রশ্ন পাচ্ছি, তিন মার্কের প্রশ্ন পাচ্ছি, আর ছ মার্কের প্রশ্ন পাচ্ছি। আর ইউনিট টুতে আমরা তিন মার্কের প্রশ্ন পাচ্ছি এবং ছয় মার্কের প্রশ্ন পাচ্ছি। এই হলো আমাদের মূল বিষয়। এবার দেখো মজাটা কোথায় বা বোঝার জায়গাটা কোথায় সেটা এবার আলোচনা করি। দেখো আমাদের এই অংশ অর্থাৎ পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানের যে পার্টটা রয়েছে, দেখো এই পার্টে সত্যাপেক্ষক থেকে দু মার্কের প্রশ্ন তো আমরা পাবো, নিরপেক্ষ বুলীয় ভাষ্য থেকে দু মার্কের কোশ্চেন পাবো, সত্যাপেক্ষ থেকে একটা তিন মার্কের আসতে পারে, ভেনচিত্র থেকে একমাত্র সিক্স মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে একমাত্র। আর কারণ ছয় মার্কের কটা প্রশ্ন আসবে দেখো তো, ছ মার্কের দুটো প্রশ্ন আসবে, কথাটা খুব ভালো করে বুঝবে। আমাদের প্রথম পার্টে অর্থাৎ পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানের পার্টে ছ মার্কের দুটো প্রশ্ন আসবে, তো ছ মার্কের দুটো প্রশ্ন দুটো জায়গা থেকে আসতে পারে। আরোহ অনুমানের স্বরূপ থেকে ছ মার্কের প্রশ্ন আসে না, কার্যকারণ সম্পর্ক থেকেও ছ মার্কের প্রশ্ন দেওয়ার মতো জায়গা নেই। তাহলে ছয় মার্কের প্রশ্ন দেওয়ার মতো জায়গা দুটো জায়গা, একটা হচ্ছে ভেনচিত্র থেকে, কারণ মার্কস রয়েছে সাত, আর একটা হচ্ছে মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি, যে পদ্ধতি থেকে কিন্তু একটা ছয় মার্ক পাবে। তাহলে সিক্স মার্ক কমন পাওয়ার জন্য কি করতে হবে? মিলের পরীক্ষণমূলক পদ্ধতিটা ভালো করে প্র্যাকটিস করতে হবে, তাহলেই কিন্তু ছয় মার্ক কিন্তু আমরা এখান থেকেই বাজিমাত করতে পারবো। বোঝা গেল কি বললাম? আর এ কটা তো আমাকে প্র্যাকটিস করতেই হবে শর্টের জন্য। তাহলে বিষয়টা বুঝে নাও, সিক্স মার্কের কোশ্চেন পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান থেকে কটা আসছে? দুটো। একটা আসবে তোমার ভেনচিত্র থেকে, আর একটা আসবে তোমার মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি থেকে। বোঝা গেল কি বললাম? আর দুই মার্কের পাঁচটা প্রশ্ন তো বিভিন্ন জায়গা থেকে আসতে পারে, এখান থেকে এখান থেকে আসবে, এখান থেকে আসবে, ভেনচিত্র থেকেও একটা দিতে পারে, সত্য সারণীর মাধ্যমে সত্য মূল্যায় থেকে দুটো আসবে, আরো অনুমানের স্বরূপ থেকে, কার্যকারণ সম্পর্ক থেকে, সব জায়গা থেকে আসতে পারে। তিন মার্কের দুটো প্রশ্ন সত্য প্রেক্ষক থেকে আসতে পারে, সত্য সারণীর সত্য সারণীর মাধ্যমে সত্য মূল্য নির্ণয় থেকে আসতে পারে, আরো অনুমানের স্বরূপ থেকে আসতে পারে, কার্যকারণ সম্পর্ক থেকে আসতে পারে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসতে পারে। বোঝা গেল কি বললাম? এই হলো আমাদের সিলেবাস, এই হলো আমাদের Question pattern. আর সমসাময়িক ভারতীয় চিন্তাধারার যে তিনটে পার্ট রয়েছে, যেটার মধ্যে রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, মহাত্মা, যেহেতু ছয় মার্কের, আমাদের এই জায়গাটা একটু দেখো, ছয় মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে কটা আসবে? তিনটে আসবে, আমাদের লিখতে হবে দুটো। সেহেতু মজাটা কিন্তু এখানেই যে আমাদের এই ছয় মার্কের জন্য যেহেতু তিনটে কোশ্চেন আসবে, একটা রবীন্দ্রনাথ, একটা বিবেকানন্দ, একটা গান্ধীজি, অর্থাৎ ছয় মার্কের প্রশ্ন কিন্তু তিনটে থেকেই তিনটে আমরা কমন পেয়ে যাব। অর্থাৎ সিক্স মার্কের জন্য বেশি টেনশন নেই। কেউ যদি রবীন্দ্রনাথ বা কেউ স্বামী বিবেকানন্দ বা কেউ মহাত্মা গান্ধী যে কোনো একটা ভালো করে পড়ে, তাহলেই কিন্তু সে ছয় মার্ক কিন্তু কমন পেয়ে যাবে এখান দিয়ে। চালাকিগুলো আমরা তোমাদের এখনই রেডি করে দিচ্ছি, খুব তাড়াতাড়ি সাজেশন করে রেডি করে দেবো। বোঝা গেল? এই হচ্ছে তোমার সিক্স মার্কের সিস্টেম। আর যেটা রইলো তিন মার্কের দুটো প্রশ্ন, দেখো তিন মার্কের দুটো প্রশ্ন নিয়ে গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না, কারণ এখানে আমাদের যে কটা বিষয় রয়েছে রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, তিনটে থেকে কিন্তু তিন মার্কের যেহেতু চারটে প্রশ্ন আসবে, ঘুরে ফিরে কোনো না কোনো জায়গা থেকে আমাকে চারটে কোশ্চেন কিন্তু দিয়ে দেবে, তার জন্য একটু বেশি পড়তে হবে। তবে হ্যাঁ, সিক্স মার্কের জন্য যেটা চালাকি কথাটা বলে দিলাম, যে কোনো একটা পার্টকে যদি আমরা ভালো করে পড়ি তাহলেই কমন পাবো, কিন্তু একটা পার্টের কথা বলবো না, সেখানে ন্যূনতম দুটো পার্ট ভালো করে পড়বে। আর থ্রি মার্কের কোশ্চেন তো যে কোনো জায়গা থেকে আসতে পারে, চারটে কোশ্চেন আসবে, দুটো কোশ্চেন লিখতে হবে। এই হলো আমাদের ফিলোসফির টোটাল সিলেবাস, কোশ্চেন মডেল, কোথা থেকে কি কি আসবে তাই। তাহলে সব মিলে আমরা যদি কোশ্চেনটাকে দেখি, আমরা টোটাল দুই মার্কের কোশ্চেন এখানে লিখছি পাঁচটা আর নেই, তিন মার্কের কোশ্চেন এখানে লিখছি দুটো আর এখানে দুটো, মোট চারটে। অর্থাৎ দু মার্কের কোশ্চেনে আমরা পাচ্ছি two into five equal to ten mark. Three মার্কের কোশ্চেনে আমরা পাচ্ছি এপাশে দুটো পাশে দুটো, মোট চারটে ইকুয়াল টু বারো মার্ক। আর সিক্স মার্ক সিক্স মার্কের কোশ্চেন আমাদের লিখতে হচ্ছে তিনটে ইকুয়াল টু আঠারো মার্ক। এই হলো আমাদের মোট চল্লিশ মার্কের পরীক্ষা। পাস মার্ক কত? চল্লিশের ভেতরে আমাকে বারো পেলে পাস। এই হলো আমাদের সিলেবাস, এই হলো আমাদের Question pattern. এবার কাজ পড়াশোনা করা। বোঝা গেল কি বললাম? এই পার্টটা বোঝানোর পার্টটা ভালো করে শিখে নাও, কারণ এই পার্টের আমি পরিষ্কার বলি, এই সত্যাপেক্ষক, বুলীয় ভাষ্য, ভেনচিত্র, সত্য সারণীর মাধ্যমে এর কিন্তু সাজেশন দেওয়াও সম্ভব নয়। বাদ বাকি তুমি যে কটা দেখতে পাচ্ছ, অর্থাৎ এই পর্যন্ত, এর আগ পর্যন্ত সাজেশন দেওয়াটা একটা বোকামো, কারণ এর সাজেশন হয় না, এটা প্র্যাকটিস। আর বাদ বাকি যে অংশগুলো আছে এগুলো থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দেওয়া যায় যে কোনগুলো আসার সম্ভাবনা আছে বা তোমরা কি কি পড়বে। কিন্তু এই চারটে কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস ছাড়া কিন্তু ভালো রেজাল্ট সম্ভব নয়। তাহলে এই হলো আমাদের আলোচনা, এই হলো আমাদের মুখ্য বিষয়। ভালো বইটার নামও তোমাদের সামনে শেয়ার করলাম, আর আরও বই আসুক, তারপরে একদম ফাইনালি আমরা একটা বুক লিস্ট তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু একটু সময় লাগবে। তো এই পর্যন্ত আলোচনা, সঙ্গে থাকো, প্রয়োজনে কমেন্ট করো, কোনো কিছু জানার দরকার হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, চেষ্টা করবো আলোচনা করার। আর চ্যানেলের সঙ্গে থেকো, বিভিন্ন নোটস, ইম্পর্টেন্ট সাজেশন কিন্তু অবশ্যই পেতে থাকবে। ধন্যবাদ।